হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সন্ত্রাসী কার্যের জন্য কোনো ব্যক্তি বা সংগঠনকে নিষিদ্ধ করা। সন্ত্রাস বিরোধী আইন 2009-এর অধীনে কোনো ব্যক্তি বা সংগঠনকে নিষিদ্ধ করা হয়। সন্ত্রাস বিরোধী আইন 2009-এর 18 ধারায় উল্লেখ আছে কোনো সংগঠন বা ব্যক্তিকে নিষিদ্ধকরণ। এই 18 ধারার 1 উপধারায় উল্লেখ আছে, সরকার কোনো ব্যক্তি বা কোনো সংগঠনকে সন্ত্রাসী কার্যের সাথে জড়িত রহিয়াছে মর্মে যদি যুক্তিসঙ্গত কারণ পায়, তাহলে সেক্ষেত্রে সরকার সরকারি গেজেটের মাধ্যমে উক্ত সংগঠনকে তফসিলভুক্ত করতে পারবে এবং উক্ত ব্যক্তিকে তফসিলভুক্ত করে নিষিদ্ধ করতে পারবে। এক্ষেত্রে উক্ত যাকে নিষিদ্ধ করা হয়েছে বা যে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, ওই নিষিদ্ধ সংগঠন বা নিষিদ্ধ ব্যক্তির প্রতিকার কি? ওই নিষিদ্ধ সংগঠন বা নিষিদ্ধ ব্যক্তির প্রতিকার হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের 2009-এর 19 ধারা মতে। সন্ত্রাস বিরোধী আইন 2009-এর 19-এর 1 উপধারায় উল্লেখ আছে, যদি 18 ধারা অনুসারে যদি কোনো ব্যক্তিকে বা সংগঠনকে নিষিদ্ধ করা হয়, তাহলে সেক্ষেত্রে ওই নিষিদ্ধের তারিখ থেকে 30 দিনের মধ্যে সরকারের নিকট আবেদন করবে এবং সেক্ষেত্রে সরকার ওই 90 দিনের মধ্যে ওই আবেদন নিষ্পন্ন করবে। যদি এই আবেদন খারিজ করা হয়, তাহলে সেক্ষেত্রে হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে 30 দিনের মধ্যে আপিল করতে পারবে। বাংলাদেশে এই পর্যন্ত যে সকল সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা রিসেন্টলি 2024 সালে বাংলাদেশ ছাত্রলীগকে পাই, যেটা বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃত্ব প্রতীক সংগঠন, যেটা বিভিন্ন সময়ে যে হত্যা, নিপীড়ন এবং ক্যাম্পাস রাজনীতি থেকে শুরু করে এবং জুলাই বিপ্লবে বিভিন্ন রকম, বিভিন্নভাবে ছাত্রদের উপর যে নির্যাতন বা নিপীড়ন করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এবং রাষ্ট্রদ্রোহী কার্যের জন্য এই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এবং যদি আমরা এর পূর্বে যদি যে সকল সংগঠন নিষিদ্ধ হয়েছে সেগুলোর তালিকা দেখলে আমরা পাই, সেটা হচ্ছে জেএমবি পাই, অর্থাৎ জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ, জামাতুল মুজাহিদিন পাই, হরকতুল জিহাদ পাই এবং হিজবুত তাহরির। এই সকল সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল। ধন্যবাদ।